নমস্কার বন্ধুরা, আমি মৌ, আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সকলকে স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর যে যেখান থেকে আমার ভিডিও বা ব্লগটা দেখছো সবাই যেন সুস্থ থেকো, ভালো থেকো। তোমাদেরকে সাথে নিয়ে আজকে রোজকারের মতন আজকে ডেলি ব্লগটা তোমাদেরকে সাথে নিয়ে শুরু করছি। পুরোটা দেখতে থাকো শেষ পর্যন্ত, তবে ভালো লাগবে তোমাদের। প্লিজ যারা নতুন বন্ধুরা আছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে লাইক করে তোমাদের বন্ধুদেরকে শেয়ার করে দিও। আজ হলো নীল ষষ্ঠী, জানো তো? তার জন্য বাজার থেকে আনা ফলগুলো প্রথমে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিলাম, ধুয়ে ডালাটা সাজিয়ে নিলাম। আর এখন সকাল হলো, মানে বারোটা বাজে। তা সবার প্রথমে তো আগে ঘরের ঠাকুর, ঘরে যেহেতু শিব ঠাকুর আছে তাই ঘরের ঠাকুরগুলোকে পুজো করে শিব ঠাকুরের মাথায় জল ঢেলে ফল টল দিয়ে বেলপাতা, তুলসী পাতা, দুধ, গঙ্গা জল দিয়ে ঘরের পুজোটা সেরে নিচ্ছি। আর যেহেতু রোদের মধ্যে আমাদের বাজারে মন্দির, তোমাদেরকে আগের ভিডিওতে বলেছি আমাদের বাজারে তিনটে মন্দির আছে, মা শীতলা দেবী, রাধা গোবিন্দ আর শিব মন্দির। আর এই শিব মন্দিরে শিবরাত্রির দিনে যেন প্রচণ্ড বড় করে প্রতি বছর উৎসব পালন করা হয়, গায়ক গায়িকাদের আনা হয় এবং সারা রাত ব্যাপী মানে অনুষ্ঠান চলে। কিন্তু আমি কোনো বছর দুঃখের বিষয় আমার যাওয়া হয় না। তা সেইখানে রোদের মধ্যে তো যাওয়া যাবে না, ওইটা ভাবছি সবাই সন্ধ্যাবেলা দুই একজনকে বলে রেখেছি একসাথে না চার পাঁচজন হলে জল ঢালতে যাওয়ার মজাই আলাদা, আনন্দই আলাদা। আর একা একা গেলে না আমার ভালো লাগে না। সবাই মিলে একসাথে যাব, তাতে মনটাও ভালো হয়, একটু আনন্দও হয়। তাই ওদেরকে বলে রেখেছি। ওরা বললো যে বিকাল পাঁচটার সময় যাবে, মানে সন্ধ্যা সন্ধ্যার দিকে। আনলাম ঠিক আছে। তারপরে ঘরে পুজো টুজো দিয়ে ভাবলাম কি নেল পালিশ পরে নিই। আর সবাই জানো তো এই পুজোর দিন, নীলষষ্ঠীর দিন বা শিবরাত্রির দিন সবাই একটু সেজেগুজেই জল ঢালতে যায় মন্দিরে। তা তার জন্য ভাবলাম কি আমিও তাহলে একটু সাজুগুজু করে নিই। তাই নখগুলোকে ভালো করে সেভ করে পরিষ্কার করে কেটে টেটে নেল পালিশ উঠিয়ে একটুখানি নেল পালিশ পরে নিলাম হাতে আর পায়ে। আর আজকে জানো তো যেহেতু নীলষষ্ঠী, তোমরা তো নিশ্চয়ই জানো নীলষষ্ঠী কারা করে, যেসব মায়েদের সন্তান আছে, মানে বিবাহিত মহিলারা যাদের সন্তান আছে তারা সন্তানের মঙ্গলার্থে এই নীলষষ্ঠীটা পালন করে। তা এই নীলষষ্ঠী মানে শিবরাত্রির দিন, শিবরাত্রি পুজো দিই, যখন মন্দিরে যাওয়া হয় পুজো দিতে তখন পায়ে জানো তো আলতা পরতে হয়। এটা আমরা মা ঠাকুমাদের মুখে, দিদিমাদের মুখে শুনেছিলাম, কিন্তু এখনকার বউ মেয়েরা আলতা টালতা কেউ পরেই না, শাড়ি কাপড়টাও পরে না, আর শাঁখা সিঁদুর তো দূরের কথা। তাহলেও কেউ কেউ আবার যারা মানে তারা আবার মানে। তা যাই হোক, আমি বছরে এই দুটো দিনই মানে আলতা পায়ে পরি। এক হলো অষ্টমীর দিন, যেদিন অষ্টমী পুজো দিতে যাই মন্দিরে, আর এই নীলষষ্ঠীর দিন। তাই ওই শাড়ি মানে আলতা পরে নেল পালিশ টেল পালিশ পরে বিকাল হয়ে গেছে। তা ওদের জিজ্ঞাসা করলাম, ওরা বললো হ্যাঁ পাঁচটার সময় যাব। তা বললাম তাহলে সাড়ে চারটে বাজে, তাহলে শাড়ি কাপড়টা পরে নিই। তাই এই শাড়িটা তোমাদেরকে দেখিয়েছিলাম যে অনলাইন থেকে নিয়েছিলাম। শাড়িটা ভালো, মানে রাফ ইউজ করার জন্য শাড়িটা কিন্তু না একটুও মান নেই, একদম ন্যাতা টাইপের। তা সুতির শাড়ি ঠিক আছে, যেহেতু নতুন ভাঙছি মন্দিরে, একটুখানি মার হলে ভালো হতো। তা ভাবছি কি শাড়িটা পরে আসি, পুজো টুজো দেওয়ার পর কালকে তো শাড়িটা যখন ধুয়ে দেবো তখন মার দিয়ে দেবো। এখন ডালা নিয়ে নিয়েছি, এখন যাব মন্দিরে। তো তোমাদেরকেও নিয়ে যাচ্ছি, চলো ওখানে কেমনভাবে জল ঢালা হয়, কত ভিড় হয়, চলো দেখা যাক ভিডিওটা।
চলো
দেখো আমরা সবাই জোগাড় হয়ে গেছি, এই যে যাচ্ছে, এই যে একজন আমার বান্ধবী, এই যে একজন, সব একসাথে যাচ্ছি জল ঢালতে।
এই সন্ধ্যা হয়ে গেছে। এই দেখো আমরা যাচ্ছি, হ্যাঁ সবাই যাচ্ছি।
দেখো এক একজন সব সেজে গুজে সুন্দরী হয়েছে, দেখো শুধু আমি সাজিনি, তাই না?
না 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 না, তোমার শাড়িটা মোটেই সাজিনি, শাড়িটাই মানায়নি।
আমরা মাঠে চলে এসেছি, আর এই মাঠেই যেহেতু মন্দিরগুলো, তা সে মাঠে চলে দেখো মানে সন্ধ্যা সন্ধ্যা ভাব তো বিকাল হয়ে গেছে, আর রোদ্দুরটা যেহেতু পড়ে মানে পড়ে এসেছে, তাই দেখো লাইনও পড়ে গেছে, ভালোই লাইন পড়েছে। এই আধ ঘন্টা এক ঘন্টা মতন হয়তো লাগবে, যেহেতু সবাই ওখানে জল ঢালবে, ধূপকাঠি মোমবাতি জ্বালাবে, বাবার মাথায় ওই ভেতরে পুজো টুজো করবে, তাই একটু হয়তো টাইম লাগবে। হয়তো যখন ঢুকবে দশ পনেরো জন করে ঢোকে, তা লাগবে ঘন্টাখানেক আমাদের পুজো দিয়ে বেরাতে। তা ভিডিওটা দেখতে থাকো, আর ভয়েস করব না, আর তোমরা পাশে থেকো। হ্যাঁ, আর এই যে আমরা যারা যারা গেছি সবাই দেখো, এই যে সবাইকে দেখিয়ে দিলাম, সবাই লাইনে আছে আমাদের পরে। আর লাইন পড়িনি, অবশ্য সন্ধ্যা হতে হতে আরও লাইন পড়ে যাবে, বড় লাইন হয়ে যাবে।
আমি দিয়ে দিলাম দক্ষিণা।
जटाभुजङ्ग पिङ्गल स्फुरत्फणामणि प्रभा कदम्ब कुङ्कुमद्रव प्रलिप्त दिग्वधूमुखे मदान्ध सिन्धुरस्फुर।
দেখো আমরা পুজো দিয়ে বেরিয়ে গেছি, দেখো আরও কত লাইন পড়ে গেছে, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে লাইন পড়ে গেছে। আর এইদিকে দোকানঘাট মেলার শুরু হবে পয়লা বৈশাখ উপলক্ষে, তাই মেলার দোকানগুলো নাগরদোল্লা ওই যে যা যা আসে মেলায় বসে সেগুলো রেডি হচ্ছে, তৈরি হচ্ছে। দেখো বন্ধুরা জল ঢেলে চলে এসেছি, আর খুবই খিদে পেয়ে গেছে, সেই সারাদিন উপোস, এখন বাজে সাতটা বাজে, তাই দেখো নিয়ে বসে গেছি। এগুলো এখন নিয়ে করব, এই আঙুর ফল কোচাবো, আর এই দেখো সাবুটা ফুলে গেছে, আর এই ইয়ে আর খেজুর দিয়ে কলা দিয়ে হ্যাঁ সাবু মাখবো এখন।
তো বন্ধুরা, এখানেই আমার ভিডিও বা ব্লগটা শেষ করছি। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, তোমাদের বন্ধুদেরকে শেয়ার করে দিও। আমার এখন খুব খিদে পেয়েছে, আমি এখন খেতে থাকি। আর যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে থাকো।
চালানো চালানো।